সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে এসএসসি দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য চট্টগ্রাম বোর্ডের ভূগোল ও পরিবেশের MCQ সমাধানটা তুলে ধরব। তো এটা হচ্ছে ক সেট। তো অন্যান্য সেটে যারা আছো তোমরা কোনো টেনশন করবে না, তোমাদের প্রশ্ন অলরেডি একে একে পাঠাচ্ছ, প্রশ্নের সমাধান প্রায় শেষ, কিছুক্ষণের মধ্যে ভিডিও আপলোড করবো তোমাদের জন্য। আর তোমরা অন্যান্য বোর্ডের যারা আছো, যেমন যশোর বোর্ড আছে, এরপরে রাজশাহী বোর্ড, এছাড়া আছো সিলেট বোর্ড, তো তোমাদের প্রশ্নের সমাধানের কাজ অলরেডি হয়ে গেছে, কিছু কিছু ভিডিও আপলোড করা হয়েছে। তো তোমরা প্রত্যেকের চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর চট্টগ্রাম বোর্ডের অন্যান্য সেটের যারা আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তাই তোমাদের প্রশ্নের সমাধানের ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আবারও বলতেছি তোমাদের, এটা হচ্ছে চট্টগ্রাম বোর্ডের ভূগোল ও পরিবেশের ক সেটের প্রশ্নের সমাধান। তো এক নাম্বারটার সঠিক উত্তর হচ্ছে ক, দুইয়ের সঠিক উত্তরটি হচ্ছে খ, তিনের ক, চারের ছোট গ, পাঁচের বড় গ, ছয়ের সঠিক উত্তরটা হচ্ছে খ, সাতের সঠিক উত্তর ক, আটের সঠিক উত্তর হচ্ছে ছোট গ, নয়ের খ, দশের সঠিক উত্তরটি হচ্ছে ক। তো বন্ধুরা, চট্টগ্রাম বোর্ডের ক সেটের এবার এগারো নম্বরটা দেখাবো। এগারো নম্বর সঠিক উত্তর হচ্ছে বড় গ, বারো ছোট গ, তেরো ক, চোদ্দ খ, পনেরো গ, ষোলো খ, সতেরো ছোট গ, আঠারো বড় গ, উনিশ ছোট গ, বিশ ক, একুশের খ, বাইশের খ, তেইশের বড় গ, চব্বিশের ছোট গ, পঁচিশের ছোট গ, ছাব্বিশের খ, সাতাশের উত্তর হচ্ছে ক, আঠাশের খ, উনত্রিশ বড় গ, ত্রিশ ছোট গ।
বন্ধুরা, এখানে কিছু কিছু যদি ভুল হয়ে যায় তো তোমরা ক্ষমার দৃষ্টিকোণে দেখো, এবং সন্ধ্যার পরে যেগুলো ভুল হয়েছিল সেগুলো সঠিক উত্তর আমি পিন কমেন্টে দিয়ে দিব, লিঙ্ক দিয়ে দিব, তো সেখান থেকে তোমরা সঠিক উত্তরগুলো দেখতে পারবে। তার জন্য অবশ্যই তোমাদেরকে এক কাজ করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। যখন তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, সঠিক উত্তরগুলো দেওয়ার সাথে সাথে পিন কমেন্টে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তাই অবশ্যই অবশ্যই প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আবারও বলতেছি, অন্যান্য সেটে যারা আছো তারা টেনশন করবে না, তোমাদের ভিডিও আপলোড করা হবে, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছেও নোটিফিকেশন চলে যাবে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।